নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে আমি চলে এসেছি একটা ঘুগনির recipe, একদম নিরামিষ recipe, ইজি recipe. তো চলুন শুরু করে দিই। প্রথমেই আমি মটর কড়াইকে ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টার মতো। তারপরে আমি আলুকে ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নিয়েছি। কড়াইটাকে আমি সেদ্ধ করে নিয়ে জল ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। এরপরে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, বেশ খানিকটা তেল দিয়ে দিয়েছিলাম। দিয়ে টুকরো করা আলুগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি দুটো আলু নিয়েছিলাম। দুটো আলুকে একদম ছোটো করে টুকরো করে কেটে জল ছাড়িয়ে রেখে দিয়েছিলাম। আলুটাকে তেলের মধ্যে ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি একেবারের মতো তেল দিয়ে নিয়েছি। পুরো রান্নাটাই আমি এই তেলের মধ্যেই করব। এরপরে আমি আলুতে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আলুটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। আলুটা খুব তাড়াতাড়ি তাহলে সেদ্ধ হয়ে যাবে। তো আলুটাকে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম, নিয়ে তেল ছাড়ে কে নামিয়ে নিলাম। তেল থেকে ছেঁকে ছেঁকে আলুটাকে আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি ফোড়ন। প্রথমেই দিয়ে দিলাম তেজপাতা, তারপরে দিয়ে দিচ্ছি একটা দারচিনি, তিনটে লবঙ্গ, দুটো এলাচ দিয়ে ভালো করে আমি এটাকে নেড়ে চেড়ে নিলাম। এরপরে আমি দিয়ে দেবো এতে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা শেষে দিচ্ছি, কারণ শুরুতে দিলে পুড়ে যেতে পারে সেই জন্য। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দুটো টমেটো, বড় সাইজের টমেটো নিয়েছিলাম, নিয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। টমেটোটাকে তেলের মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, প্রায় দু মিনিটের মতো। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন বা কমও দিতে পারেন। এরপরে আমি দিয়ে দিচ্ছি নুন। নুন দিলে টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে, সেই জন্য আমি নুন দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এরকমভাবে এক মিনিটের মতো আমি তেলেতে এটাকে নাড়তে থাকবো। এরপর আমি এতে দিয়ে দেব আদা বাটা। এখানে আমি বড় চামচের মাপে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার আমি মশলাটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি, টমেটোগুলো যাতে পুরোপুরিভাবে গলে যায়। টমেটোটা তেলের মধ্যে ভালো করে ভাজা হচ্ছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে গুঁড়ো। জিরে ধনে আমি সবগুলোই বাড়িতেই শুকনো খোলায় নেড়ে তারপরে গুঁড়ো করেছি। এরপরে দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম আমি দেড় চামচের মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি এক চামচ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা যে যেরকম ঝাল খান সেরকম দেবেন। আমি মোটামুটি এটা একটু স্পাইসি বানাবো, সেই জন্য এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর আগে তো চারটে কাঁচা লঙ্কা দেওয়াই ছিল। তো এখানে আপনারা চাইলে রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। এবার আমি খুব সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। খুব সামান্য করে অল্প অল্প করে জল দিয়ে আমি মশলাটা কষিয়ে নিচ্ছি। একেবারে জল একদমই দেবেন না। মশলা কষানোর সময় অল্প অল্প করে জল দিয়ে একদম মিডিয়াম টু লো হিটের মধ্যে এটা করতে হবে। তো মশলা কষানো আমার প্রায় হয়ে গেছে। আর দেখুন এটা থেকে এবারে তেল ছাড়তে শুরু করছে। মশলাটাকে ফুটতে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম বাটা। আমি এখানে প্রায় তিন চামচের মতো কাজু বাদাম বাটা দিয়েছি। আপনারা চাইলে এর থেকে বেশিও দিতে পারেন বা চাইলে এর ওখানে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারেন। আমি এখানে কাজু বাদাম বাটা দিচ্ছি, এতে তাহলে গ্রেভিটা খুব সুন্দর হবে, এর টেস্টটা একদম অন্যরকম আসবে। তো ভালো করে সব মশলাগুলোকে আমি একসাথে মিলিয়ে দিচ্ছি। এখানে মশলা কষানোটার সময় অবশ্যই হিটটা একদম লো ফ্লেমে রাখবেন। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুটা। আলুটা ভালো করে দিয়ে মশলার মধ্যে বেশ কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করব, যাতে আলুটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায় আর আলুর মধ্যে এর মশলাটা ভালো করে লেগে যায়। প্রায় দু মিনিটের মতো এরকমভাবে আমি আলুটাকে মশলার মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে দিয়ে দেব কড়াই সেদ্ধটা, যেটা আমি আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম মটর কড়াইটা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আলু, কড়াই আর মশলাটাকে আমি এবারে ভালো করে মিক্স করে নেব। এটাও দিয়ে একটু বেশি সময় দিয়ে করবেন, তাহলে দেখবেন আলু, কড়াই আর মশলাটার মধ্যে বেশ ভালো একটা টেস্ট হবে। এরকম চাইলে শুকনোও আপনারা টেস্ট করতে পারেন। এইরকম মশলা মাখানো কড়াই আলু খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা অবশ্যই এরকমভাবেও ট্রাই করতে পারেন। তো এখানে আমার মশলা কষানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে জল। জল দিয়ে ভালো করে কড়ার আশেপাশে যে মশলাটা লেগেছিলো মিশিয়ে দিলাম। এরপর আমি আরও একটু জল দিয়ে দিলাম, প্রায় মোট আমি এক গ্লাসের মতো জল দিয়েছি, ছোটো গ্লাসের। এরপরে আমি এটাকে ভালো করে মিক্স করে দিয়ে একটা থালা নিয়ে চাপা দিয়ে দিয়েছি। প্রায় তিন চার মিনিটের মতো চাপা দিয়ে রেখেছিলাম। এরপরে আমি একবার চাপাটাকে খুলে দেখে নিলাম, এটা বেশ ফুটে উঠেছে। তবু আর একবার একটু নেড়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো এখন কিশমিশ। কিশমিশটাকে আমি বেশ বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এই কিশমিশ ভেজানোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। চাইলে আপনারা কিশমিশ ভেজেও দিতে পারেন, আমি ভেজানো দিলাম। ভেজানো দিলে এর একটা অন্যরকম টেস্ট হয়। তো কিশমিশ ভেজানোটা দিয়ে এটাকে ভালো করে আর একবার মিশিয়ে দিলাম। দিয়ে আমি আরও বেশ কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেবো দু মিনিটের মতো। দু মিনিট পর আমি চাপা খুলে আবার দেখে নিলাম এটা ফুটেছে আর গ্রেভিটা কিন্তু অনেক কমে গেছে। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে দেখে নিলাম আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। নামানোর আগে এতে আমি একটু ভাজা মশলা অ্যাড করব। প্রথমেই আমি দিয়ে দেবো এতে গোলমরিচের গুঁড়ো আর তারপরে আমি দিয়ে দেবো এতে গরম মশলার গুঁড়ো। এই দুটো দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। একদম ghugni কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে এটাকে আরও একবার নেড়ে চেড়ে গরম মশলা আর গোলমরিচের গুঁড়োটা মিক্স করে নিয়ে নামিয়ে সার্ভ করছি। ওপরে আমি একটু কাজু দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়েছিলাম সাজানোর জন্য। আপনারা চাইলে কড়াতেও ধনে পাতা কেটে ওখানে মিক্স করে নিতে পারেন। তো আমার সাজানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু কাজু বাদাম বাটা ছিল সাজানোর জন্য ওপর থেকে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। আমি দিয়ে দিলাম। দেখুন এটা কিন্তু দেখতে খুব সুন্দর হয়েছে, এর কালারটাও খুব সুন্দর এসেছে। তো আপনারা বাড়িতে অবশ্যই এই রেসিপিটা ট্রাই করুন আর করে আমাকে জানাবেন কেমন হয়েছে। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম recipe দেখতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নিরামিষের দিনে আপনারা কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। রুটির, পরোটা বা লুচির সাথে এটা কিন্তু খুবই ভালো লাগবে। বার ব্রত যেদিন আপনারা নিরামিষ খান এরকম recipe বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর আমি ওপর থেকে একটু কাজু কিশমিশ দিয়ে দিয়েছি ছড়িয়ে, এটাও কিন্তু খুব সুন্দর টেস্ট আনবে। খাওয়ার সময় একটু শুধু মিশিয়ে নেবেন, ব্যাস।
দেখবেন খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করবেন। আপাতত বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।